Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর আমাদের এই চ্যানেলে।
সবার প্রথমে দেখে নিব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ একাত্তর হাজার ছয়শো এক টাকা, যা আগে ছিল এক লক্ষ তিয়াত্তর হাজার একশো পঁচাত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি দাম দাঁড়ায় এক লক্ষ তিরাশি হাজার পাঁচশো ছেষট্টি টাকা। প্রতি গ্রাম চোদ্দ হাজার সাতশো বারো টাকা, যা আগে ছিল চোদ্দ হাজার আটশো সাতচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি দাম দাঁড়ায় পনেরো হাজার সাতশো আটত্রিশ টাকা। প্রতি আনা দশ হাজার সাতশো পঁচিশ টাকা, যা আগে ছিল দশ হাজার আটশো তেইশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি দাম দাঁড়ায় এগারো হাজার সাতশো তিয়াত্তর টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ তেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো দুই টাকা। ছয় পার্সেন্ট মজুরি দাম দাঁড়ায় এক লক্ষ পঁচাত্তর হাজার দুইশো বিশ টাকা। প্রতি গ্রাম চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা, যা আগে ছিল চোদ্দ হাজার একশো বাহাত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি দাম দাঁড়ায় পনেরো হাজার বাইশ টাকা। প্রতি আনা দশ হাজার দুইশো সাঁইত্রিশ টাকা, যা আগে ছিল দশ হাজার তিনশো একত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি দাম দেয় দশ হাজার নয়শো একান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ চল্লিশ হাজার চারশো টাকা, যা আগে ছিল এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শো তিরাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি দাম দেয় এক লক্ষ পঞ্চাশ হাজার একশো চুরাশি টাকা। প্রতি গ্রাম বারো হাজার সাঁইত্রিশ টাকা, যা আগে ছিল বারো হাজার একশো সাতচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি দাম দাঁড়ায় বারো হাজার আটশো ছিয়াত্তর টাকা। প্রতি আনা আট হাজার সাতশো পঁচাত্তর টাকা, যা আগে ছিল আট হাজার আটশো পঞ্চান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি দাম দাঁড়ায় নয় হাজার তিনশো ছিয়াশি টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ ষোলো হাজার একশো সাতাশ টাকা, যা আগে ছিল এক লক্ষ সতেরো হাজার দুইশো তেইশ টাকা। প্রতি গ্রাম নয় হাজার নয়শো ছাপ্পান্ন টাকা, যা আগে ছিল দশ হাজার পঞ্চাশ টাকা। প্রতি আনা সাত হাজার দুইশো আটান্ন টাকা, যা আগে ছিল সাত হাজার তিনশো ছাব্বিশ টাকা। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো সাত দশমিক তিন ডলার, একশো পঁচিশ টাকা ডলারের বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় বারো হাজার আটশো ছিয়াত্তর টাকা। প্রতি ভরি বা তোলা এক হাজার দুইশো বাহান্ন ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় এক লক্ষ পঞ্চাশ হাজার একশো ছিয়াশি টাকা। প্রতি আউন্স তিন হাজার তিনশো সাঁইত্রিশ ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় চার লক্ষ চারশো অষ্টআশি টাকা। সৌদি আরবে আজকে স্বর্ণের বাজার মূল্য চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো তিন রিয়াল এবং হয়েছে চার হাজার সাতশো উনষাট রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বাহান্ন হাজার দুইশো পঁচাশি টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো উনসত্তর রিয়াল এবং হয়েছে চার হাজার তিনশো বাষট্টি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বাহান্ন রিয়াল এবং হয়েছে চার হাজার একশো চৌষট্টি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো দুই রিয়াল এবং ভরেছে তিন হাজার পাঁচশো উনসত্তর রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চোদ্দ হাজার দুইশো চোদ্দ টাকা।
এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য চারশো চার দিরাম এবং ভরি হচ্ছে চার হাজার সাতশো একাত্তর দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বাহান্ন হাজার ছয়শো আটান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চুয়াত্তর দিরাম এবং ভরি হচ্ছে চার হাজার চারশো একুশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ একচল্লিশ হাজার চারশো একষট্টি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আটান্ন দিরাম এবং ভরি হচ্ছে চার হাজার দুইশো চৌত্রিশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো উননব্বই টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম তিনশো সাত দিরাম এবং ভরি হচ্ছে চার তিন হাজার ছয়শো আঠাইশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ষোলো হাজার আশি টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম নয় হাজার সাতশো তেতাল্লিশ রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য সাতানব্বই হাজার চারশো তিরিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ একষট্টি হাজার তিনশো বাহাত্তর টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম আট হাজার নয়শো পঁচিশ রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য উনসত্তর উননব্বই হাজার দুইশো পঞ্চাশ রুপি। শতকরা সত্তর টাকা রেট বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুর চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো তেতাল্লিশ সিঙ্গাপুর ডলার এবং ভরেছে এক হাজার ছয়শো আটষট্টি সিঙ্গাপুর ডলার। নব্বই টাকা সিঙ্গাপুর ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পঞ্চাশ হাজার একশো ষোলো টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো একত্রিশ সিঙ্গাপুর ডলার এবং ভরি হচ্ছে এক হাজার পাঁচশো আঠাশ সিঙ্গাপুর ডলার। নব্বই টাকা সিঙ্গাপুর ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো পঁচিশ সিঙ্গাপুর ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো আটান্ন সিঙ্গাপুর ডলার। নব্বই টাকা সিঙ্গাপুর ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ একত্রিশ হাজার দুইশো বিশ টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো তেপ্পান্ন মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে পাঁচ হাজার দুইশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সাতাশি হাজার নয়শো ছেচল্লিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো পনেরো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার আটশো একচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছত্রিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছিয়ানব্বই মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার ছয়শো উনিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ উনত্রিশ হাজার তিনশো তিরিশ টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন।
আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট।
দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার আটশো এগারো টাকা, প্রতি গ্রাম দুইশো একচল্লিশ টাকা, প্রতি আনা একশো ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার ছয়শো তিরাশি টাকা, প্রতি গ্রাম দুশো তিরিশ টাকা, প্রতি আনা একশো আটষট্টি টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার দুইশো আটানব্বই টাকা, প্রতি গ্রাম একশো সাতানব্বই টাকা, প্রতি আনা একশো চৌচল্লিশ টাকা। এখন দেখে নেব ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ প্রতি ভরি এক হাজার সাতশো ছাব্বিশ টাকা, প্রতি গ্রাম একশো আটচল্লিশ টাকা, প্রতি আনা একশো আট টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।